মুসলমান মা অনেকের চলে গেছে মা কত জিনিস মা কতের জিনিসমান মায়ের কর্মী যখন সন্তান এসে যায় মা খেতে পারে না বমি বমি ভাব মা উড়তে পারে না বসতে পারে না চলতে পারে না ওই মা একা মায়ের কাছে একান আধ বছরের সমতুল্য হয়ে যায় ওই মা যখন ঝাড়ু দিতে গিয়ে পেটা লাথি সন্তান দেয় মা ঝাটাকে ফেলে দিয়ে তালের সঙ্গে লেগে যায় ওই মা যখন ভাতের তালাটা কেটে মা যখন খেতে বসে পড়ে সন্তান পেটের জোরে এত জোরে লাথি দেয় মার ভাত তুলে মুখে দিতে পারে না মা সঙ্গে সঙ্গে তালের সঙ্গে লেগে যায় বিজ্ঞানিকরা বলে ওই মায়ের যখন ক্রমশ নদীর হয়ে যায় বিজ্ঞানিকরা বলেছে ওই মায়ের যুগুর নমস নদীন হয়ে যায় অপরুষণ ট্যাটারে মা যখন চলে যায় মায়ের তত্ত্বেই পানি থাকে না মায়ের জীবনটা শুকিয়ে যায় মায়ের চোখ দিয়ে পানি বন্ধ হয় না না জানি কি হবে দুনিয়াও জমিনে আমার ফিরে আসবো কি না আমার কচি কচি সন্তানদেরকে রেখে গেলাম আল্লাহ যদি আমার জীবনটা নিয়ে না আমার আরে কচি কচি সন্তান গুলা কার দরবারে যাবে কার কাছে যাবে আর এটাও শুনে নেন ছোট্টবেলায় যদি মা বাপ চলে যায় পৃথিবী তার মতো আর দুঃখী আর কেউ পৃথিবীতে হতেই পারে না সন্তান ছোট ছোট আমি আপনাদের কাজকে দিয়ে যাই এই দেখেন কদিন আগে আমি একটা জলসা করলাম রে বাপ এই ছোঙ্গির মাটিতে বুক ফেটে গেল আমার সেই দিন মধ্যে সে হাজার হাজার মানুষ কান্না করেছিল এতটুকু একটু বাচ্চা এক না বুকি করে কোরআন নিয়ে চলে এলো এসে বলে হু আপনি আমার এই কোরআনটা নিবেন আর আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন গো হজুর আমি বললাম বাবা রে তোর কি হয়েছে তোর মার কি হয়েছে তুই কান্না করিস কেন বলে হুজুর গো দশ দিন হয়ে গেল আমার জল দু মা মা দুনিয়ার জমিনে বেছে নেই হুজুর খেতে পাই না ভালো করে পারি না ওগো হুজুর মশার কামনে ঘো হয় না এই আমি আমার কোরআন গুছানো পয়সা দুশো টাকা দিয়ে আমি এই আল্লাহর কোরআনটা কিনে এনেছি ওগো হুজুর আপনি আমার মায়ের জন্য দুয়া করে দিবেন এ মুসলমান ছোট বনেই যদি মা চলে যায় তাই তো কবি বলে ভালো কাল বাপ মা তাহার মরে হে আল্লাহর কাছে যদি করে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো আল্লাহ তুই আমার জীবনটা নিয়ে নিও না আমারcollision সন্তান গুলা কার দ্বারে যাবে কাকে মা বলে ডাকবে হে আল্লাহ আমার জীবনটা তুই ভিক্ষা দাও যখন ভূমি চিকর সময় হয়ে যায় কলিজ সন্তান এত জোরে লাথি দেয় বিজ্ঞানিকরা বলেছে ওই লাথিটাও যদি কোনো পুরুষের কলি যায় মারা হতো পুরুষের কলি যাও পিঠে সঙ্গে সঙ্গে মৃত্যু বরণ করে ফেলত ওই মা যাদের কবরে চলে গেছে ওই মা যাদের জন্ম দুঃখিনী কবরে চলে গেছে কবর আছে আল্লাহ এমন কোন দূর দূরে বেটা নাই বিটি নাই আল্লাহ ও মা গো গ ভাই মায়ের জন্য জন্য আমি আপনাদেরকে আল্লাহর কোরআন এর বাড়িয়ে দেবেন যিনি আল্লাহ তার মায়ের খবরে মরযোদা বাড়িয়ে দেবেন তাই চার নম্বরে ডানে ব্যা পিছনের সামনে ওপরে নিচে মাত্র পঞ্চাশ হাজার টাকা আর একজন তরুদি হাতু চোখ করে বলিব না ইনশাল্লাহ নাই এমন কোন দরদি নাই এমন কোন বাপজি নাই এমন কোন আল্লাহ নাই বলে আল্লাহর মর্যাদা বাড়ানোর আমার আছে মাল নাই আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 পঞ্চাশ হাজার টাকা দেব ইনশাল্লাহ কি গো পাবনা বাপ পাব না শোনা ইনশাল্লাহ আমি আশা রাখি চার নম্বরে পঞ্চাশ হাজার টাকা আমি পাব এটা আমার দীর্ঘ বিশ্বাস এটা আমার দীর্ঘ বিশ্বাস আমি জানি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পাবই এটা আমার জানা আছে তাই আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকার আবেদন রেখে দিয়ে আমি কমিয়ে দিলাম মাত্র কুড়ি হাজার করে টাকা ইনশাল্লাহ আসুন এই মজলিসের ভিতরে টানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে মাত্রে কুড়ি কুড়ি হাজার টাকা করে বাবজি মাত্রে একজন তরদী ভাগ্যবান প্রেমিক আল্লাহর পেয়ারা বান্দা নবীর উম্মত ওগো নবীর উম্মতেরা ও আল্লাহর গোলামেরা একজন সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা ইনশাআল্লাহ হবে না নাই বাপ ইনশাল্লাহ ছেলে বিদেশে কাজ করে কর্ম করে আপনি বলেন ইনশাল্লাহ আমার হুমাশার জন্য দোয়া করুন আল্লাহ আমার ব্যাটার ইনকাম বাড়িয়ে দেয় সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেবো এমন কোন মুসলমান দরদি একটা হবে না এ বাবা ইশাল্লা বলুন আল্লাহর ফেয়ারা বান্ধা কে আছে বাবা আমি বেশি দেরি করব না আমি কুড়ি হাজার টাকাতে বেশি টাইম নিব না আমি মাত্র এই কয়েক মিনিটের মধ্যে কুড়ি হাজার টাকার দাতা হ্যাঁ এ মডেলিসের ভিতরে দেখতে যাই বাবা আল্লাহবালা দিনওয়ালা ইমান বনা করমালা রা কে আছ বা কুড়ি হাজার হবে না আমি কমিয়ে দিলাম আপনাদের কাছে ভারী হয়ে যায় কম হয়ে যায় অল্প বেশি হয়ে যায় আমি আপনাদের কাছে কমিয়ে দিলাম বাবা দুইজনে মিলে করি তার মানে হলো দশ হাজার দশ হাজার দশ হাজার করে টাকা আমি আপনাদের কাছে বলবো বাবা ও মুসলমান আমার মায়েরা খালারা বোনেরা জন আল্লাহ মাতুর দশ হাজার চলে আসো পঞ্চাশ লয় কুড়ি লয় এক লয় বাবা আমি মাত্র দশ হাজার করে টাকা নেব পাঁচ জন কজন পাঁচ সর্বপ্রথম একজন টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহ রাস্তায় হাতটা তুলে দিবেন ইনশাআল্লাহ ভাই এমন কোন মুসলমান হবে না এমন কোন দরদী হবে না এমন কোন আল্লাহ ওয়ালা নবীর হবে না এমন কোন মা হবে না জননী হবে না এমন কোন বোন গ গো বলে হুজুর গো আমি দশ হাজার টাকা দেব আমার কাছে আমি অল্প অল্প করে দিয়ে আমি এক বছরের মধ্যে শোধ করে দেব আমি জানি হবে এই দেখেন কি দেখেন ও তো কি নাম নেক্সারালি আল্লাহর বান্দা নেক্সারালি ছিল এ দশ হাজার টাকা তোমার বান্দা গো দানিলো এ ডের নগর বাংলাদেশে আট মিলে যাস হলো আল্লাহ তুমি দনের বন্যা ভারি করে দিও ওতো করে আমি নেক্সারালির করো আল্লাহ তুমি দিও তাকে সুকেন জীবন কি নাম গো আহা আদুল্লাহ এই ছেলেরা বা চিন্হায় আছে দেড় হাজার টাকার নগদ কত এক হাজার টাকার নগদ পাঠিয়ে দিয়েছে আর নয় হাজার টাকা বাকি দশ হাজার টাকা দেবে আর ল তোমারও প্রিয় রবান্না এদুলনা ছিল এ দশ এক হাজার টাকা দিয়ে কনিকে যে দা করবে। करो करो अल्लाह तर में ठके बारी दियो कुरान रहा जर मोने रो मतोल सत्ता रोगा फरो तुमी ओ गो पाक बारी हर मी जाने ने की गो तुमी कुर गियो भारी अल्लाह बोल हाफे करो हाले में दिन करो अल्लाह दिन र पुत चलाते के तुम सुभान अल्लाह अब्दुल गफ्फार कुंटा कुंटा ओय আরে <Gã> সুহান <Administrationísim water avez> <verdata> <tos 000> আপনি পনেরো বস্তা কি বিলে বললেন আর পাঁচ বস্তা দিয়ে কুড়ি বস্তা কিন্তু এই তো আমি এটি তো বলছো না বলবো তা আল্লাহ আল্লাহ রবিদিন ছিল পনেরো থেকে কুড়িশ বস্তা সিমির দাগ হইলো আর আমি বান্নাতে তোমারও ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তোমার আল্লাহ আমি কি নাম বললেন আব্দুল কাপার আব্দুল কাপার দাগো মাল্লা এখানে বাড়ি দশ হাজার দিল টাকা মতি তাড়াতাড়ি

করে খাই না মাছি পুকা তার সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সদা গায় খোদার ও হোক বসিবে পভর আদা বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা উঁচু জমি থেকে পানি নিচু জমি নেছা আর তুমি খোদা রহম করেন নুরা তাহিদ ভগ মেলসলি গাড়ি থামে পড়ছ সময় থাকতে করো সর আল্লাহ আমার রাবে মুসলমান ভগবানের বাড়ি গাড়ি ফেলে দিয়ে চলে যেতে হয় বিশ্বাসের বিশ্বাস না চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা ফেলে দিয়ে খালি হাত পা দিয়ে চলে যেতে হবে বা সাত হাজার টাকা দু কুইন্টাল ধান আর সাত হাজার মানে দশ হাজার টাকা নাকি গো দশ হবে না দু কুইন্টাল এগারো হাজার হবে আল্লাহ আল্লাহ

ডিগি পাল্লর বোমা দেখো কোথায় বসেছিল বোমা গো সসুর কথা মনে হয়ে গেল

পৃথিবীর জন্য স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর নিয়ামত কি কথা বলে স্বামী স্ত্রীর নিয়ামত স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত নিজের জীবনের গোপন কথা গোলা কারো কাছে শেয়ার করা যায় না কিন্তু স্বামী তার বিবির কাছে শেয়ার করেন বিবি স্বামীর কাছে শেয়ার নাম হলো স্বামী স্ত্রী বাবা স্বামী এত বড় মহাম্ম থেকে বড় আর নিয়ামত নাই আমি আপনাদেরকে বলবো বাবা এত মন্ডলির বিবি দুনিয়া থেকে চলে গেছে আল্লা তার বিবিকে যেন এতোমাশি করো আমি একটা কথা আপনাদেরকে বলে যাই তাদের বিবি দুনিয়া জমিনে বেঁচে আছে এখনো বিবি রয়েছে বাবা বাড়িতে গিয়ে বিবিকে কে করবেন সালাম দিবেন বিবির সঙ্গে মহাব্বতের সঙ্গে কথা বলবেন বিবিকে সালাম দিবেন

Shut <laughs> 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 সে ছিল হে পাঁচ নদের টাকা দাও শানওয়ার গো দিল আর দোয়া করি আমি কোন গুনাহ বান শানওয়ারকে দিও তুমি দিনঙ্গ maaf করে দিও গো আল্লাহু আমিন একটা কথা আমি আপনাদেরকে শুনিয়ে দিই স্বামীর স্ত্রীর محبت কাকে বলে স্বামীর স্ত্রীর ভালোবাসা কাকে বলে স্বামীর স্ত্রীর मोहब्बत ভালোবাসার মধ্যে কত তালা হে মুসলমান আল্লাহ নবী বলে গেছেন কোন স্বামী যদি বিদেশ থেকে বাড়িতে আসে আর কোন স্বামী যদি বিদেশ থেকে বাড়ি থেকে বিদেশে যায় সেই যদি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের সঙ্গে তিনটি জায়গাতে চুমো দিতে পারে আল্লাহ নবী বললেন কেমন দিন দীর আল্লাহ দরজানাতে সে চলে যাবে এবং দুনিয় জমিনে মহাপ্পত বেড়ে যাবে পরকিয়ায় লিপ্ত হবে না সেই বিবি যদি স্বামীকে তিনটি জায়গায় চুমো দেয় আল্লাহ নবী বলেছেন ওই পুরুষ কুরুধীর অন্য মেয়ের দিকে লক্ষ্য করবে না অন্য বিবি অন্য মেয়ের দিকে পরকিয়ায় লিপ্ত হবে না প্রেমে পাগল হবে না আল্লাহ নবী বললেন কোন জায়গায় চুমো দিতে হবে শোনে না এক নম্বর হলো কুব্বানাতুল খাদ্যে এ গালে এক জায়গায় চুমো দিবে দুই নম্বর হলো তার এই কপালে চুমো দিবে তিন নম্বর আল্লাহ নবী বলেছে তোমার বিবিকে হাতের এই জায়গায় চুমো দিবে এই জায়গায় না আল্লাহ রসুল বলেছেন এই জায়গায় চুমো দিবে কেন চুমো দিবে জানো এই জায়গায় যদি কোনো পুরুষ তার বিবিকে সালাম চুমো দেয় আল্লাহ রসুল বলেছে এই জায়গায় সতেরোটা রগ রয়েছে বাবা এই সতেরো ভিতরে প্রবেশ করবে এতে স্বামীর উপর মহাব্বত বেড়ে যাবে